দেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলেই সাতাশটি দেশ বিনা ভিসায় ভ্রমণ করা যায়। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়েও ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা প্রাপ্তির ক্ষেত্রে যেমন সহজ তেমনি খরচও কম। বর্তমানে ইউরোপের অনেকগুলো দেশের ভিসা খুব সহজেই পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো আপনি খুব সহজেই ইউরোপের কোন কোন দেশের ভিসা করতে পারবেন। বর্তমানে ইউরোপের অনেকগুলো দেশের ভিসা পাওয়া যায়। দেশগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। চলুন জেনে নেওয়া যাক কোন কোন দেশ কোন ক্যাটাগরিতে খুব সহজে ভিসা দিয়ে থাকে। ফ্রান্স। ফ্রান্স অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্সে ট্যুরিস্ট ভিসা পাওয়া খুবই সহজ, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির যে শর্ত রয়েছে সেগুলো পূরণ করতে হবে। এই দেশটিতে স্টুডেন্ট ভিসাও খুব সহজে পাওয়া যায়, তবে আপনি যদি ওয়ার্ক পারমিট কিংবা কাজের ভিসার জন্য এই দেশটিতে আসতে চান তাহলে এটা বেশ কঠিন। ফ্রান্সে ভিসার আবেদনের ক্ষেত্রে নিয়ম মেনে আবেদন করলে আপনি অবশ্যই ভিসা পেতে পারেন। পর্তুগাল। অভিবাসীদের স্বর্গরাজ্য বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। যদিও বর্তমানে কিছু কিছু নিয়মের পরিবর্তন নিয়ে এসেছে এদেশের সরকার, তবুও অন্যান্য দেশের তুলনায় পর্তুগালের ভিসা পাওয়াটা খুবই সহজ। কাজের জন্য ভিসা চাইলে আপনার জন্য সঠিক গন্তব্য এই দেশটি। এছাড়াও ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজেই এই দেশটিতে ভিসা নিতে পারে। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইএলটিএস স্কোর কমপক্ষে ছয় থাকতে হবে। মাল্টা। ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ মাল্টা। বর্তমানে প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে মাল্টায় কাজের উদ্দেশ্যে অনেকেই পাড়ি জমায়। ইউরোপের এই দেশটিতে কাজের ভিসা পাওয়া একটু সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে অনেকেই ভিসা নিয়ে মাল্টা যাচ্ছেন কাজ করতে। এছাড়াও ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তির ক্ষেত্রেও বেশ সহজ কিছু শর্ত রয়েছে। ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় মাল্টায় যেতে খরচ বেশ কম। সুইজারল্যান্ড। পর্যটনের জন্য অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যান পর্যটকরা। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজেই ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় এই দেশটির। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডের ভিসা পাওয়া অনেক কঠিন। আবার পড়ালেখা করার জন্য ছাত্রছাত্রীদের সুইজারল্যান্ড খুব সহজেই ভিসা দিয়ে থাকে। সেক্ষেত্রে আইএলটিএসে ভালো স্কোর ও যোগ্যতা থাকতে হবে। হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা পাওয়া অনেকটাই সহজ। এক্ষেত্রে অবশ্যই তাদের সকল শর্ত পূরণ করেই আপনাকে ভিসার আবেদন করতে হবে। সেই শর্তগুলো বেশ সহজ। এছাড়াও হাঙ্গেরিতে কাজের ভিসাও চালু রয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যে দেখা গেছে দুই হাজার একুশ সালে আবেদনকারীর প্রায় পঁচানব্বই শতাংশই হাঙ্গেরির ভিসা পেয়েছিল। বাকি পাঁচ শতাংশ যারা ভিসা পায়নি তাদের কাগজপত্রে বিভিন্ন ধরনের গরমিল ছিল।
নেদারল্যান্ডস। বর্তমানে নেদারল্যান্ডসের স্টুডেন্ট ভিসা পাওয়া অনেক সহজ। কয়েক বছরের পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ডসে স্টুডেন্ট ভিসার আবেদন করেছে তাদের অনেকেই ভিসা পেয়েছে। সেক্ষেত্রে আইএলটিএসের স্কোর থাকতে হবে কমপক্ষে ছয় দশমিক পঞ্চাশ। লিথুয়ানিয়া। সুইডেনের বিপরীত পাশে অবস্থিত লিথুয়ানিয়ার শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ। বর্তমানে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসায় সুবিধা পাওয়া যায় এই দেশটিতে। তবে লিথুয়ানিয়াতে কাজের ভিসা পাওয়া বেশ কঠিন। লাটভিয়া। বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত লাটভিয়া। এই দেশটিতে স্টুডেন্ট ভিসা পাওয়া খুব সহজ। এছাড়াও কাজের জন্য আপনি ভিসা নিতে পারেন, তবে আপনাকে অবশ্যই তাদের শর্তগুলো পূরণ করতে হবে। সম্প্রতি পরিসংখ্যান অনুযায়ী ইউরোপের এই দেশগুলোতে ভিসা প্রাপ্তির হার অনেক বেশি। সকল প্রক্রিয়া সম্পন্ন করলে খুব সহজেই আপনি ভিসা পেতে পারেন। ভিসার জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। এছাড়াও যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়েও তুলনামূলক কম খরচ হয় এই দেশগুলোতে।